কি রান্না করছো?
আলু ভর্তা আর কুমড়ার ছেচকি।
এসব দিয়ে কি ভাত খাওয়া যায়?
যা বাজার করবে তাই তো রান্না করবো নাকি?
মুখে মুখে একদম তর্ক করবো না বলে দিচ্ছি।
চুপচাপ যা রান্না করছে সেটাই খাওয়া, যদি না খেতে চাও তাহলে বাড়ি থেকে বেরিয়ে যাও।
আগে তোর মুখের ভাষা তো কম না, তো চোপা করা যায় না। দাঁড়া তোরে আজকে আমি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তোর সাহস তো কম না? হ্যাঁ দেখ তোরা যে কি আমি করি, দাঁড়া দাঁড়া দেখাইতেছি তোরে মজা।
এ কোথায়?
কি করলা তুমি এটা?
বেশ করছি, ঠিক আছে? রোজ রোজ তোমার এই বাহানা আর সহ্য হয় না আমার। এবার রাইন্দা রাইন্দা খাও, আমি গেলাম।
পরের পার্ট দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।